সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য যে তথ্যটি দিতে যাচ্ছি সেই তথ্যটি একদিক থেকে আনন্দের এবং একদিক থেকে দুঃখের। তো দুঃখের জন্য কাদের? যাদের রেজাল্টটা আজকে প্রকাশিত হচ্ছে না এবং অধৈর্য বেড়ে যাচ্ছে তাদের জন্য। কিন্তু সুখের খবরটি বা আনন্দের খবরটি হতে যাচ্ছে তাদের জন্য যাদের লিখিত পরীক্ষায় নম্বর কিছুটা কম তাদের জন্য। তো আমরা সবাই জানি সেটা যে 2020 সালে সার্কুলারটা হয়েছিল এবং তখন যে সার্কুলারটি হয় সেখানে শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে এমন একটি কথা ছিল। কিন্তু ওই মুহূর্তে প্রাথমিক শিক্ষক শূন্য পদ সংখ্যা ছিল 32,577টি, কিন্তু পর্যায়ক্রমে সেই পদ সংখ্যা বেড়ে 45,000 হয় এবং 58,000 হয়। আমাদের সর্বশেষ প্রাক্তন প্রাথমিক শিক্ষা সচিব উনি কিন্তু বলে গিয়েছিলেন যে 58,000 শিক্ষক নিয়োগ হবে। যদিও নতুন সচিব এসে সেটাকে বাতিল করে এবং সে বলে না, সেই 32,577টি পদে নিয়োগ দেওয়া হবে। কিন্তু আজকে দৈনিক জাতীয় পত্রিকা প্রথম আলো, দৈনিক যুগান্তর সহ বেশ কিছু অনলাইন পত্রিকা, এমনকি সময় টিভি পত্রিকাতে পর্যন্ত প্রচার করা হয়েছিল যে আজকে চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হবে। তো সেই চূড়ান্ত রেজাল্টটি প্রকাশ করা হয়নি এবং চূড়ান্ত রেজাল্ট প্রকাশ না করার প্রধান যে কারণটি হতে পারে বলে মনে হচ্ছে বা পত্রিকাগুলো প্রকাশ করেছে, তো সেইখানেই আমরা একটু আশার আলো পাচ্ছি, বিশেষ করে যাদের নম্বর কম তো তাদের জন্য হয়তো খুশির সংবাদ হতে যাচ্ছে। তো যারা এই কয়েকদিন যাবৎ প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তরের সামনে আন্দোলন চালিয়ে গেছিলেন, তো তাদের সে আন্দোলনের ফল হয়তোবা আপনারা পেতে যাচ্ছেন। তো চলুন আমরা প্রতিবেদনটা দেখে আসি। প্রাথমিকে শিক্ষক নিয়োগের ফল আগামী 14 ডিসেম্বর বিকেলে প্রকাশ করা হবে। সোমবার বিকেলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। 32,577 পদে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত হলেও সে সংখ্যা বাড়ছে বলে ইঙ্গিত দিয়েছেন গণশিক্ষা মন্ত্রণালয়। তো দেখুন, এখানে আমরা বুঝতে পারছি যে 32,577 পদে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত হলেও সেটা বাড়ছে বলে ইঙ্গিত দিয়েছেন গণশিক্ষা মন্ত্রণালয়। আসলে এই যে কয়েকদিন সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক বলেন এবং সরাসরি যারা সশরীরে যে আন্দোলনে শরিক হয়েছেন, তো সেই ফলটাই হয়তো বা আপনারা পেতে যাচ্ছেন। তো আপনাদের নিভে যাওয়া আশার প্রদীপ আবারও জ্বলতে শুরু হতে পারে মনের মধ্যে। তো যদিও ফল প্রকাশ নিয়ে বারবার আমরা দ্বিধান্বিত হচ্ছি, তো আপনারা অনেকে গালিগালাজও করেন, কিন্তু আমি বলছি যে দেখেন আপনারা গালিগালাজটা বাদ দিয়ে গঠনমূলক কথা বলবেন, অবশ্যই সেটা মেনে নিব। যেহেতু যেখানে জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলো, যুগান্তরের মতো পত্রিকাগুলো প্রচার করছে, সেখানে আমাদের আর আসলে কী করার থাকতে পারে। তো যাই হোক, দেখুন 32,577 পদে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত হলেও সে সংখ্যা বাড়ছে বলে ইঙ্গিত দিয়েছেন গণশিক্ষা মন্ত্রণালয়। জনসংযোগ কর্মকর্তা আরও জানিয়েছেন, প্রকৃত শূন্যপদ পূরণের অপরিহার্যতা যাচাই বাছাই করে চূড়ান্ত করে পরীক্ষার ফল আগামী 14 ডিসেম্বর অপরাহ্নে প্রকাশ করা হবে। তো এই কথাটাই আপনারা দেখুন যে প্রকৃত শূন্যপদ পূরণের অপরিহার্যতা যাচাই বাছাই করে চূড়ান্ত করে এ পরীক্ষার ফল আগামী 14 ডিসেম্বর অপরাহ্নে প্রকাশ করা হবে। অর্থাৎ এই মুহূর্তে যদি তারা রেজাল্টটা প্রকাশ করে এই 32,577টি পদে, তো অবশ্যই একটা চরম উত্তেজনা বিরাজ করবে, আন্দোলন চলবে এবং অনেক প্রার্থী তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন যে তারা বলেছে যে আমরা রিট করতে যাচ্ছি, আমরা রিট করব। তা যদি রিট কোনোভাবে হয়ে যায় তো অবশ্যই রেজাল্টটা প্রকাশ আজকে হয়ে গেলেও আপনাদের নিয়োগ পেতে কিন্তু খুব জটিলতার মধ্য দিয়ে যেতে হতো। আজ সোমবার ফল প্রকাশের জন্য সভা বসলেও ফল প্রকাশের সিদ্ধান্ত আসেনি, সূত্র জানিয়েছে। তাই সোমবার ফল প্রকাশ করা হচ্ছে না। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের জন্য 2020 খ্রিস্টাব্দের অক্টোবরে বিজ্ঞপ্তি প্রকাশ করায় শিক্ষক নিয়োগের লিখিত মৌখিক পরীক্ষা 3 ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একবারেই প্রকাশ করা হবে। প্রথম ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন এতজনে, যেগুলো শুনতে শুনতে আসলে আপনাদের মুখ। তাই আপনাদের বলবো যে আপনারা অধৈর্য না হয়ে ধৈর্য ধারণ করুন এবং আমার মনে হয় এই পদ সংখ্যা 58,000ই হবে। আমি আগেও কয়েকবার আপনাদের কয়েকটি ভিডিওতে বারবার বলেছিলাম যে আসলে পদ সংখ্যা 45,000 58,000 এমনটি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, তারপরে যখন প্রাথমিক অধিদপ্তর থেকে সরাসরি সচিব সাহেব বললেন যে না, 32,577টি পদে নিয়োগ দেওয়া হবে, তখন আসলে আমাদের মতো আর এই ইউটিউবারদের কি বলার থাকে বা করার থাকে, যেহেতু ইতিহাস এমনটি কখনো হয়নি যে প্রাথমিক বিদ্যালয়ে চূড়ান্তভাবে তিনজনে একজনের থেকে বেশি, অর্থাৎ চারজনে একজন নিয়োগ কখনোই দেওয়া হয়নি। তো যদি প্রকৃতপক্ষেই এই 32,577টি পদে নিয়োগ দেওয়া হতো তাহলে গড়ে পাঁচজনের মধ্যে একজন চাকরি পেত, যেটা আসলে অধিদপ্তরের নীতিমালার সাথে অনেকটাই অসামঞ্জস্যপূর্ণ। এবং যেহেতু সার্কুলারে নির্দিষ্ট পদ সংখ্যার কথা উল্লেখ ছিল না, করোনা মহামারীর কারণে এই যে দীর্ঘ 2-2.5 বছর গেল, এখানে প্রায় 10 থেকে 12 হাজার শিক্ষক পদ শূন্য হয়েছে এবং নতুন কারিকুলাম অর্থাৎ 2000 23 সালের জানুয়ারি থেকে যে নতুন কারিকুলাম হবে সেখানেও সারা বাংলাদেশে এক শিফটে শিক্ষা প্রতিষ্ঠান চালু থাকবে, যার কারণে বিপুল সংখ্যক শিক্ষকের প্রয়োজন পড়বে। তো যদি রেজাল্টটি দেরিতে প্রকাশ করেও, অর্থাৎ একেবারে না হওয়ার থেকে যদি দেরিতে হয় সেটাও তো ভালো। তো অনেক ধৈর্যই তো ধরলেন, দয়া করে অবশ্যই বাজে কোনো কমেন্ট করবেন না। আপনারা সবাই শিক্ষক হতে যাচ্ছেন, আপনাদের জন্য শুভকামনা থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।